চলতি পথে আপনার মুখের ভাষায় এখন প্রকাশ করবে এই এলইডি ফান ইমোশন লাইটটি। আমরা ড্রাইভিং করা অবস্থায় অনেক সময় নানান পরিস্থিতির শিকার হয়ে পড়ি। দেখা যাচ্ছে কেউ আপনাকে পিছন দিক থেকে অযথা হর্ন বাজাচ্ছে, অথবা কেউ আপনাকে সাইড দিয়ে দিল, অথবা কেউ আপনাকে চাপ মারলো, কিন্তু আপনি ড্রাইভিং করা অবস্থায় মনের ভাষা প্রকাশ করতে পারছেন না। কিন্তু এলইডি ফান ইমোশন লাইটটি ইউজ করে আপনি আপনার মনের ভাব কিন্তু সহজেই প্রকাশ করতে পারছেন। রিমোট কন্ট্রোলের মাধ্যমে আপনি এক একটি রিমোট বাটন চাপ দিবেন আর আপনার মনের ভাষা প্রকাশ হবে আপনার গাড়ির পেছনে থাকা এলইডি ফান ইমোশন লাইটটির মাধ্যমে। ফলে পিছনে থাকা ড্রাইভার বুঝতে পারবে আপনি কি তাকে thank you জানিয়েছেন, সে বুঝতে পারবে যে আপনি তাকে thank you জানিয়েছেন। আপনি তার প্রতি রাগ প্রকাশ করেছেন, তাহলে সে বুঝতে পারবে আপনি তার প্রতি রাগ প্রকাশ করেছেন। অথবা আপনি তাকে সতর্ক করতে চাচ্ছেন, তাহলে সে সহজে বুঝতে পারবে সতর্ক বার্তা দিয়েছেন। সো চলতি পথে নিজেকে আরেকটু স্টাইলিশ, নিজের গাড়িকে নতুন ভাষা প্রদানের জন্য আপনি আপনার গাড়িতে এই ফান ইমোশন লাইটটি সহজে ইউজ করতে পারেন। দামেও খুব কম এবং আপনার গাড়িকে দিবে এক অনন্য মাত্রা, গাড়িকে দিবে এক আধুনিকতার রূপ, যেটি আপনাকে আরেকটু আকর্ষণীয় করে তুলবে এবং চলতি পথেও আপনার পার্সোনালিটিকে আরো বাড়িয়ে দিবে এবং আপনাকে চলতি পথে আরো কমফোর্ট করবে এই শুধুমাত্র একটি ফান ইমোশন লাইটটি। এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দ্রুত অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু খুবই সীমিত।